তো আল্লাহ তাআলা এখানে জিলহজ মাসের প্রথম 10 রাত্রির কসম কেন করলেন? এই জন্যই করলেন, এই 10টি রাত আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ। এই 10 রাতের মর্যাদা বুঝাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলেন ওয়ালায়ালিন আশর। আমরা এই জিলহজ মাসের 10টা দিনকে ইবাদতের জন্য আমরা নির্ধারণ করব, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও কখনো 4টা আমল ছাড়তেন না। বলেন কয়টা আমল? 4টা আমল। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেন, আসমানের নিচে জমিনের মধ্যে যত সম্পদ আছে সব সম্পদগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, আর ফজরের নামাজের 2 রাকাত সুন্নাহকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহর কাছে ওই দুনিয়ার সব সম্পদের চেয়ে ফজরের নামাজের 2 রাকাত সুন্নতের মর্যাদা বেশি। জিলহজ মাসের প্রথম দশকের প্রথম 10 দিন রাতের ইবাদতের মর্যাদা বোঝাতে গিয়ে নবীজি বলতেছেন এই রাতের ইবাদতগুলো লাইলাতুল কদরের মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যথাসাধ্য চেষ্টা করব এই 10 রাত্রে অন্তত পক্ষে 4 রাকাত করে তাহাজ্জুদের নামাজ, বেশি যদি পারি 8 রাকাত 12 রাকাত, আলহামদুলিল্লাহ। সলাতু তাসবির নামাজ, বেশি বেশি কোরআন তিলাওয়াত, বেশি বেশি করে আল্লাহর জিকির। যেহেতু নবীজি এত গুরুত্ব দিয়েছেন এই রাতের ইবাদতগুলো লাইলাতুল কদরের মতো। সুবহানাল্লাহ। আজকে পবিত্র জিলকদ মাসের 22 তারিখ, আগামী শুক্রবার জিলকদ মাসের 29 তারিখ, অর্থাৎ শেষ জুমা। তো এর পরের মাস যেটি আমাদের মাঝে আগমন করতেছেন, মাসটার নাম কি ভাই? জিলহজ। এই জিলহজ মাসটা অত্যন্ত একটি দামি মাস, কারণ এই জিলহজ মাসে ইসলামের অন্যতম একটি রোকন, ফরজ বিধান হজ। আল্লাহর মেহমানেরা হজ সম্পন্ন করেন এবং তামাম গোটা পৃথিবীর সকল মুমিনদের উপর আল্লাহ তাআলা যাদের কাছে নিসাব পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন তাদের উপর কোরবানি ওয়াজিব করেছেন। এছাড়াও এই মাসটির আরও অনেক অত্যাধিক গুরুত্ব, তাৎপর্য, ফজিলত রয়েছে। এই জন্য এই মাসে আল্লাহর হাবিব কি আমল করতেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি রোজা রাখতেন, এই বয়ানগুলো যদি আমি আগামী জুমাতে করতাম তাহলে আপনারা জুমার পরে আমরা বাড়িতে যেতে যেতে অনেক সময় আমাদের 2টা 2:30 বেজে যায়। তো আমরা আশা করতেছি এই মাসটা 29শে হবে, অনেকেই ক্যালেন্ডারে বিভিন্নভাবে 29শে দেখাচ্ছেন। তো আমরা এবাদতের জন্য একটি প্রস্তুতি লাগে। তো জিলহজের এবাদতের এবং রোজার বয়ান যদি আগামী জুমাতে করি তাহলে আপনারা প্রস্তুতি নেবেন কখন, রোজাগুলো রাখবেন কখন, এই চিন্তাধারা নিয়ে আমি আজকে জুমাতে পবিত্র মাহে জিলহজ শরীফের আল্লাহর হাবিবের কিছু আমল সংক্রান্ত কথা বলবো। এরপরে আমি আমার বাকি আলোচনা করে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা যে একটি বাংলা মাস হিসাব করি, এই বাংলা মাস বছরটা, বাংলা মাসগুলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এভাবে মাসগুলো ধারাবাহিকভাবে 12টি মাস একজন ব্যক্তি, একজন মানুষের তৈরি করা। মোগল সম্রাট আকবর যেদিন থেকে সিংহাসনে তিনি পদার্পণ করেছেন ওই দিন থেকে বাংলা সাল গণনা শুরু হয়েছে। তো ইংরেজি খ্রিস্টাব্দ এটা খ্রিস্টানদের বানানো। তারা যে যীশুখ্রিস্ট যাকে বলে তার ধর্ম, কর্ম, হায়াত, মৌত, এই বিষয়গুলোর উপর তারা যে আমরা বর্তমানে ইংরেজি ক্যালেন্ডার ব্যবহার করি তারা সেটি আবিষ্কৃত করেছেন। কিন্তু মুসলমানদের ঐতিহ্য কিন্তু বাংলা, যে আমরা বাঙালি হিসেবে আমাদের বাংলা অবশ্যই, কিন্তু আমাদের মূল ঐতিহ্য হলো আমরা মুসলমান। এজন্য আমাদেরকে হিসাব রাখতে হবে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি। এভাবে যদি প্রায় মুসলমানদেরকে জিজ্ঞেস করা হয়, মুসলমানদের সন্তানদেরকে জিজ্ঞেস করা হয়, দেখি আরবি 12 মাসের নাম বলো, অনেকেই পারে না। অথচ এই মুসলমান হিসাবে আমাদের উচিত ছিল আগে বাংলা 12 মাসের নাম শিখব, কোনো অসুবিধা নাই, ইংরেজি 12 মাসের নাম শিখব, কোনো অসুবিধা নাই, কিন্তু এর ফাঁকে একজন মুসলমানের সন্তানের উচিত ছিল আরবি 12টি মাসের নাম জানা। কথা বলেন ঠিক কিনা? কারণ এই আরবি মাসগুলো এগুলো কারো বানানো না, এগুলো কারো বানানো না, এটা কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে।
সে আলোকে আমি আজকে আপনাদের খেদমতে কোরআনুল কারীম থেকে আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আরবি মাসগুলো গণনা করা হয়েছে, আরবি মাসগুলো কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। যেদিন থেকে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করা হয়েছে, পড়ুন না সুবহানাল্লাহ। যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করা হয়েছে ওই দিন থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিতাবে লিপিবদ্ধ করা হয়েছে আরবি 12টি মাস। কয় মাস? 12টি মাস। এই 12 মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম, 4টি মাস নিষিদ্ধ মাস, 4টি মাস সম্মানিত মাস। যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটাই ইসলামের বিধান। এটাই ইসলামের কি? এটাই ইসলামের বিধান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই মাসগুলোর মধ্যে তোমরা নিজেদের উপর জুলুম করবা না। এই মাসগুলোর মধ্যে তোমরা নিজেদের উপর জুলুম করবা না, মানে তোমরা গুনাহ করবে না। তাহলে আমরা সুস্পষ্টভাবে জানলাম আরবি 12টি মাস সেটা কোনো মানুষের বানানো নয়, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত। এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে সম্মানিত মাস বলা হয়েছে, 4টি মাসকে নিষিদ্ধ মাস বলা হয়েছে। অর্থাৎ এই 4টি মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নির্দিষ্টভাবে বান্দাদেরকে বলেছেন, বান্দারা রে, এই 4 মাসের মধ্যে তোমরা নিজেদের উপর জুলুম করবা না, অর্থাৎ নিজেরা তোমরা গুনাহ করবা না। এই 4টি মাস হলো, প্রথম নাম্বার মুহররম মাস। কোন মাস? মুহররম। দ্বিতীয় মাস রজব, এরপরে জিলকাদ, এরপরে জিলহজ। এই 4টি মাসকে স্পেশালভাবে মুস্তাহিদ ইমাম যারা, এই আয়াতের মধ্যে তো আল্লাহ তাআলা মাসের কথা উল্লেখ করেন নাই, বলেছেন 4 মাস। এক একজন ইমাম এক একটা মাসকে আখ্যায়িত করেছেন। আর আমাদের ইমাম, ইমামে আবু হানিফা রহিমাহুমুল্লাহ, তিনি যেই 4টি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মাস বলেছেন, এই 4টি মাস তিনি ব্যাখ্যা করেছেন মুহররম, রজব, জিলকাদ, জিলহজ।
মোহতারাম হাজরিন, সেই জিলহজ মাস আমাদের মাঝে আগমন করতেছেন। আর একটি মাত্র জুমা আমরা জিলকদ মাসে পাব, এরপরেই জিলহজ মাস আমাদের মাঝে আগমন করতেছেন। এই জিলহজ মাসের ইবাদতের গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা প্রথম নাম্বার আয়াত ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। আল্লাহ পাক এখানে ফজর, এই ফজরের যে একটা সময়, ওই সময়ের কসম করে বলতেছেন ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। কয় রাত? 10 রাতের কসম। সমস্ত মুফাসসির একমত, আল্লাহ তাআলা এখানে ওয়ালায়ালিন আশর, এই 10 রাতের কসম দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10 রাত্রি। পড়ুন না সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এখানে জিলহজ মাসের প্রথম 10 রাত্রির কসম কেন করলেন? এই জন্যই করলেন, এই 10টি রাত আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ। এই 10 রাতের মর্যাদা বুঝাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলেন ওয়ালায়ালিন আশর। সম্মানিত হাজিরিন, এই 10টি দিন জিলহজের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই জিলহজ মাসের 10টা দিনকে ইবাদতের জন্য আমরা নির্ধারণ করব, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও কখনো 4টা আমল ছাড়তেন না। বলেন কয়টা আমল? 4টা আমল। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেন, সুনানে নাসাইর মধ্যে হাদিসটা আছে, মুসনাদে আহমদের মধ্যেও হাদিসটা রয়েছে এবং সহিহ ইবনে হিব্বানের মধ্যেও হাদিসটা আছে। আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 4টা আমল ছাড়তেন না। কয়টা? 4টা আমল ছাড়তেন না। তার মধ্যে 1 নাম্বার হলো আল্লাহর হাবিব কখনো ফজরের নামাজের সুন্নত ছাড়তেন না। ফজরের নামাজের সুন্নত কখনো ছাড়তেন না। আপনি যদি এমন সময় মসজিদে আসতেন, জামাত শেষ পর্যায়ে সুন্নত পড়ে আপনি জামাতে অংশগ্রহণ করতে পারবেন না। আপনি জামাতে অংশগ্রহণ করে পরবর্তীতে সূর্য উঠার আগ পর্যন্ত ইবাদতে মগ্ন থেকে সূর্য উঠার পরে নবীজি বলতেছেন তুমি ফজরের 2 রাকাত সুন্নাহ আদায় করো। সুবহানাল্লাহ, এত গুরুত্ব।
অন্য হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমানের নিচে জমিনের মধ্যে যত সম্পদ আছে সব সম্পদগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, আর ফজরের নামাজের 2 রাকাত সুন্নাহকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহর কাছে ওই দুনিয়ার সব সম্পদের চেয়ে ফজরের নামাজের 2 রাকাত সুন্নতের মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। 2 নম্বর, আল্লাহর হাবিব কখনো মুহররমের রোজা ছাড়তেন না। কিসের রোজা? মুহররমের 10 তারিখ, যেটাকে আমরা আশুরা বলি। আল্লাহর হাবিবকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আশুরা মুহররমের 10 তারিখ ইহুদিরা নাসারা পর্যন্ত রোজা রাখে, ও নবী আমরাও যদি 10 তারিখে রোজা রাখি তাদের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যাবে। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন তোমরা কখনো বেঈমানদেরকে অনুসরণ করিও না। নবী গো, আমরাও মুহররমের 10 তারিখে রোজা রাখি, ইহুদিরাও রাখে, এবং তাদের চেয়ে আমরা হকদার বেশি। আমার নবী এই কথা শোনার পরে বলতেছেন, সাহাবীরা রে, আগামী বছর যদি ইনশাআল্লাহ আমি বেঁচে থাকি মুহররমের 9 তারিখ এবং 10 তারিখ 2 দিন রোজা রাখব। কারণ হলো মুহররমের 9 তারিখ এই জন্যই রাখবো যাহাতে ইহুদিদের বিরোধিতা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে নবীজি কখনো মুহররমের রোজা ছাড়তেন না। 3 নাম্বার, আল্লাহর হাবিব কখনো আইয়ামে বীজের রোজা, আইয়ামে বীজের রোজা বলতে প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই 3 দিনের রোজাগুলো নবীজির হায়াতের জিন্দিগিতে কখনো ছাড়েন নাই। সুবহানাল্লাহ। 4 নাম্বার হলো আল্লাহর হাবিব জিলহজ মাসের প্রথম দশকের রোজাগুলো কখনো ছাড়তেন না। জিলহজ মাসের প্রথম দশকের রোজাগুলো নবীজি কখনো ছাড়তেন না। এখন প্রথম দশকের মধ্যে লাস্টে যে দশম দিন ঈদের দিন, ঈদের দিন রোজা রাখা হারাম। তাহলে আপনি কি করবেন? এটা কি রোজা? অনেকে প্রশ্ন করে, হুজুর ঈদের দিন অর্থাৎ ঈদুল আদহা, আমরা কোরবানের ঈদ বলি, ওই দিন কি হুজুর রোজা আছে? না, ঈদের দিন রোজা রাখা হারাম। তবে নবীজির একটা সুন্নাহ ছিল, নবীজি ঈদের দিন পশু কোরবানি দেওয়ার আগ পর্যন্ত কোনো কিছু খেতেন না। ঈদুল ফিতরের সুন্নাহ হলো নবীজি মিষ্টি মুখ করা ছাড়া, কিছু খাওয়া ছাড়া ঈদগাহের দিকে আগমন করতেন না, হুজরা থেকে বের হতেন না। নবীজি খেজুর খেতেন, খেজুরের সংখ্যা হলো বেজোড়। কিন্তু ঈদুল আজহার সুন্নাহ হলো ভিন্ন।
নবীজি বলেছেন, যদি তোমাদের দ্বারা সম্ভব হয়, যারা তোমরা কোরবানি করতেছ, নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছ, যারা তোমরা ওয়াজিব আল্লাহ তাআলার একটা বিধান কোরবানি যারা করতেছ, তোমরা এই কোরবানির পশুর গোস্ত দিয়ে সর্বপ্রথম ভক্ষণ করো। এটা আমি নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ। এটা রোজানা, এটা কি না ভাই? এটা রোজানা। মুআজ্জাজ মুহতারাম হাজরিন, এই জিলহজ মাসের রোজাগুলোর কেমন মর্যাদা! আল্লাহর হাবিব বলেন, আল্লাহর যেই বান্দা জিলহজ মাসের রোজাগুলো রাখবেন, প্রথম দিন থেকে দশম দিন পর্যন্ত, দশম দিনের ব্যাখ্যা একটু আগে আমি আপনাদের খেদমতে বললাম, 9 দিন পর্যন্ত পরিপূর্ণ রোজা, দশম দিন নিজের পশুর দ্বারা, যেই পশু দিয়ে আপনি কোরবানি করলেন ওই পশুর গোস্ত দ্বারা আপনি সর্বপ্রথম আহার গ্রহণ করলেন, নবীজির সুন্নাহ। কিন্তু বাকি 9 দিনের সম্পূর্ণ রোজাগুলোর ফজিলত আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতের দলেরা, আল্লাহ রব্বুল আলামিন এক একটা রোজার বিনিময়ে তোমাদের অতীতের এক বছরের গুনাহগুলো মাফ করে দিবে। অতীতের এক বছরের গুনাহ মাফ। এবার দেখেন হাদিসে পাকের মধ্যে নবীজি কি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহ আন ইয়াতাআব্বাদু লাহু ফিহা মিন আশারা যিল হাজ্জাতা ইয়াদিলু সিয়ামি কুল্লু ইয়াউমা মিনহা বিসিয়ামি সানা ওয়া কিয়ামি কুল্লু লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। জোরে জোরে পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সাইয়েদনা আবু হুরায়রা এই হাদিসটা বর্ণনা করে নবীজি বলেন, এই জিলহজ মাসের ক্বালা মা মিন আইয়ামিন হাব্বা ইলাল্লাহ, এই জিলহজ মাসের প্রথম দশকের এই ইবাদতগুলো আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ, আল্লাহর কাছে অত্যন্ত দামি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর নিকট অনেক প্রিয় এই জিলহজ মাসের প্রত্যেক দিনের ইবাদতগুলো। পড়ুন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, যারা এই জিলহজ মাসের রোজাগুলো রাখবে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা রোজার বিনিময়ে এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব হবে, এক বছর নফল রোজার সওয়াব বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিবে।
এক একটা রোজার প্রতিদান হলো বান্দার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা এক বছর করে নফল রোজার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেছেন এই জিলহজের প্রথম দশকের রাত্রের ইবাদতের মর্যাদা বোঝাতে গিয়ে নবীজি বলেন, প্রত্যেক রাতের ইবাদতের মর্যাদা হলো লাইলাতুল কদরের মতো। পড়ুন না সুবহানাল্লাহ। মর্যাদা বোঝাতে গিয়ে নবীজি বলেছেন লাইলাতুল কদরের মতো, কিন্তু মতো এক জিনিস, লাইলাতুল কদর আরেক জিনিস। লাইলাতুল কদর রাতের মর্যাদা কখনো কোনো রাতের সাথে হবে না, কিন্তু নবীজি জিলহজ মাসের প্রথম দশকের প্রথম 10 দিন রাতের ইবাদতের মর্যাদা বোঝাতে গিয়ে নবীজি বলতেছেন এই রাতের ইবাদতগুলো লাইলাতুল কদরের মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যথাসাধ্য চেষ্টা করব এই 10 রাত্রে অন্তত পক্ষে 4 রাকাত করে তাহাজ্জুদের নামাজ, বেশি যদি পারি 8 রাকাত 12 রাকাত, আলহামদুলিল্লাহ। সালাতু তাসবির নামাজ, বেশি বেশি কোরআন তিলাওয়াত, বেশি বেশি করে আল্লাহর জিকির। যেহেতু নবীজি এত গুরুত্ব দিয়েছেন এই রাতের ইবাদতগুলো লাইলাতুল কদরের মতো, সুবহানাল্লাহ। আর রোজাগুলোর ফজিলত মর্যাদা নবীজি বলতেছেন এক একটা রোজা এক বছর নফল রোজা রাখলে যেই সওয়াব হবে, জিলহজের এক একটা রোজার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন এক বছর করে নফল রোজার মর্যাদা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমাদের যাদের এই রাতে ইবাদত বেশি বেশি করার এবং রোজাগুলো পালন করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। এবার আসেন জিলহজ মাসের 9 তারিখ, যেটাকে ইয়াউমুল আরাফা বলা হয়, আরাফাতের দিনের রোজা। আল্লাহর হাবিব বলেন এক বছরে একজন মুমিনের জন্য 56টা ঈদের দিন। পড়ুন না সুবহানাল্লাহ। কয়টা ঈদের দিন? 56টা একজন মুমিনের জন্য এক বছরে ঈদের দিন। 56টা কিভাবে? এক বছরে 52 সপ্তাহ, 52 সপ্তাহে 52টা জুমার দিন। আল্লাহ নবী বলেন এই জুমার দিন আমার উম্মতের জন্য ঈদের দিন। এক বছরে 52টা জুমা আমার উম্মতের জন্য 52টা ঈদের দিন। পড়ুন না সুবহানাল্লাহ।